এটা হচ্ছে তুর্কি, যার geography লিটারালি অদ্ভুত ধরনের। তুর্কি এশিয়া এবং ইউরোপের ভিতরে একটি ব্রিজ, যা এই দুটি মহাদেশকে যোগ করে। অটোমান সাম্রাজ্যের তুলনায় এখনকার তুর্কি শুধুমাত্র এইটুকু জায়গা জুড়েই রয়েছে, কিন্তু এইটুকু জায়গা যেখানে তুর্কি অবস্থান করছে সেই জায়গাটি অনেক গুরুত্বপূর্ণ। শত শত বছর ধরে বিভিন্ন এম্পায়ার এই এলাকাটি কন্ট্রোল করার চেষ্টা করেছে এবং তার শুধুমাত্র একটাই কারণ, এবং সেটি হলো এই এলাকাটির অদ্ভুত জিওগ্রাফিক্যাল লোকেশন। তুর্কি দেশের উত্তর দিকে বসফরাস স্ট্রেট রয়েছে, যেটা ব্ল্যাক সাগরকে মেডিটেরিয়ান সাগরের সাথে যুক্ত করে। আর এই স্ট্রেটের কারণে ইস্তানবুলের মতো শহরও বিখ্যাত হয়েছে। এই শহরটি নানা সময় নানা রকম শাসকদের রাজধানী ছিল, গ্রিক, পার্সিয়ান এবং শেষে অটোমান এম্পায়ার। ঠিক এইভাবে তুর্কির আরেকটি মিরাকেল হলো ডার্ডিনস স্ট্রেট, যেটা এনাটোলিয়াকে বালকানাস, দক্ষিণ ইউরোপ এবং গ্রিক আইসল্যান্ডকে যুক্ত করেছে। কিন্তু এগুলো তো শুধুমাত্র সাধারণ কিছু। তুর্কির geography র ভিতরে এমন অনেক জায়গা রয়েছে যেগুলি একেবারে অবিশ্বাস্যকর। সবচেয়ে প্রথমে তুর্কির এখানে এই বোন ট্যাঙ্ক মাউন্টেন রেঞ্জ রয়েছে, যার উচ্চতা প্রায় 4000 মিটার। আর এই পর্বতমালার কারণে সবচেয়ে বেশি ফার্টিলাইট এই এরিয়াতে হয়। কিন্তু অবাক করার বিষয় এটি হলো যে প্রায় 70% তুর্কি জমি শুষ্ক রয়েছে, বিশেষ করে সেই দিকগুলি যেগুলিতে মিডল ইস্টের সাথে যুক্ত রয়েছে। তুর্কির বেশিরভাগ জনগণ ইস্তানবুল, পুরমা, লাজমির এবং অ্যানাটোলিয়ার মতো শহরে বসবাস করে। তুর্কির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো যে এটি দুটি সাগরের সাথে যুক্ত রয়েছে, নর্দার্ন সাইডের দিকে ব্ল্যাক সি এবং ওয়েস্টার্ন সাইডের দিকে মেডিটেরিয়ান সি। আর এই কারণেই অ্যানাটোলিয়া সবসময় পৃথিবীর মার্কেটের সাথে যুক্ত রয়েছে। ষষ্ঠ শতকের দিকে এটি পার্সিয়ান এম্পায়ারের হাব ছিল, যার ফলে মিশর এবং মেসোপটেমিয়ার সাথে পার্সিয়ান এম্পায়ার যুক্ত ছিল। ঠিক এইভাবে অ্যানাটোলিয়া সিল্ক রোডের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল, কারণ চায়না, সেন্ট্রাল এশিয়া এবং সাউথ এশিয়া থেকে আসা প্রায় প্রত্যেকটি বস্তু অ্যানাটোলিয়া দিয়েই ইউরোপে পৌঁছতো। আর সেই জন্য তখন সব এম্পায়ার চাইতো যে ইস্তানবুল তাদের কন্ট্রোলে থাকুক। তাছাড়া এখানে বেশিরভাগ কুর্দ লোকেরা বসবাস করে। কুর্দের জনসংখ্যা তুর্কির জনসংখ্যার প্রায় 50%। তাছাড়া এরা বেশিরভাগ তুর্কির এই দিকে অবস্থান করে, কিন্তু শুধুমাত্র তুর্কিই নয়, সিরিয়া, ইরাক এবং ইরানের কিছু অংশেও এরা বসবাস করে। এবং এই কুর্দ লোকেদের কোনো দেশ নেই, তাই তারা বিভিন্ন সময় একটি দেশ বানানোর জন্য চেষ্টা করে, যার নাম হচ্ছে কুর্দিস্তান। কিন্তু তাদের এই চেষ্টা সবসময় অসফল হয়েছে, যার কারণে তারা তাদের নিজেদের মিলিটারি তৈরি করে এমন সব কাজ করছে যে যেন সরকারের উপর কোনো চাপ পড়ে। তাছাড়া তুর্কির জিওগ্রাফিক্যাল লোকেশনের আরও একটি অ্যাডভান্টেজ হলো যে টাইগ্রিস এবং ইউফ্রেটাস নদী, এগুলি এখানকার পাহাড় থেকে বের হয়ে সিরিয়া, ইরাক এবং ইরানের দিকে যায়। আর এই নদীগুলির সাহায্যে অটোমান এম্পায়ার জিনিসপত্র ট্রান্সপোর্ট করত। পৃথিবীর ক্রস রোড হয় এটি আজ অবধি তুর্কির সবচাইতে বড় অ্যাডভান্টেজ, যার কারণে তুর্কির ইকোনমিতে অনেক প্রভাব পড়ে।
তুর্কি এখন এই নদী দুটিতে বাঁধ তৈরি করছে, যার কারণে সেখানে একটু আনস্টেবিলিটি দেখা যাচ্ছে। আজকের ভিডিওটি এই অবধিই।